নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। Rudra Prosad Banerjee. বিজেপি বারবার বলছে আপকি বার 400 পার, কিন্তু 400 পার হলে লাভ কি হবে? কেনই বা আমরাও চাইবো যে আপকি বার 400 পার করুক বিজেপি? এই প্রশ্নটা নিয়েই আজকে রবিবারের Rudra Barta. আপকি বার 400 পার, এই কথাটা আপনারা এখন সবাই জানেন। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার এবং প্রত্যেকটা বিজেপির কর্মী বলে রাস্তায় ঘাটে আপকি বার 400 পার। এই কথাটা অমিত শাহজি থেকে শুরু করে নরেন্দ্র মোদী সবাই একই কথা বলছেন, অর্থাৎ আপকি বার 400 পার। আচ্ছা, বিজেপি তো টার্গেট করছে আপকি বার 400 পার, কিন্তু আমরা কেন আপকি বার 400 পার করানোর চিন্তা করব? এই প্রশ্নটা উঁকি মারা স্বাভাবিক ছিল, কিন্তু আমরা এই প্রশ্ন নিয়ে ভাবিনি। আজকে আমাদের ভাবতে হবে আপকি বার 400 পার কেন দরকার। এই প্রসঙ্গেই ভারতবর্ষের বুকে পিআইএল ম্যান, অর্থাৎ পিআইএল ম্যান অফ India, অর্থাৎ এত জনস্বার্থ মামলা তিনি করেছেন এবং সরকারকে জানতে চেয়েছেন সমস্ত বিষয়ে, এই সরকার আসার আগে থেকে ক্রমাগত লড়াই লড়ে গেছেন যিনি, তিনি হচ্ছেন অশ্বিনী উপাধ্যায়। সেই অশ্বিনী উপাধ্যায় একটি সভায় দাঁড়িয়ে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আপনি একটু শুনুন এবং তার পরিপ্রেক্ষিতে আমি বলছি কেন এই কথাগুলো খুব জরুরি। শুনুন।
1500 अंग्रेजी कानून खत्म हो गए हैं, 225 कानून बचे हुए हैं। 1500 कानून खत्म करने के लिए वर्तमान सरकार और प्रधानमंत्री मोदी जी को धन्यवाद हम देते हैं, लेकिन अभी बहुत कुछ करना बाकी है। तो एक बार सब लोग लाइट जलाते समय मेरे पीछे से बोलेंगे, मैं कुछ बोलूंगा, आप बोलेंगे अब की बार 400 पार। गुलामी का नाम मिटाने के लिए, आवाज कम आ रही है, जोर से लाइट जलती रहे और बोलते रहिए। गुलामी का नाम मिटाने के लिए, गुलामी का निशान मिटाने के लिए, गुलामी की कुरीतियां खत्म करने के लिए, गुलामी की प्रथाएं खत्म करने के लिए, गुलामी की पुलिस व्यवस्था बदलने के लिए, गुलामी की शिक्षा व्यवस्था बदलने के लिए, गुलामी की न्यायिक व्यवस्था बदलने के लिए, मथुरा को मुक्त कराने के लिए, काशी को मुक्त कराने के लिए, भारत में समान शिक्षा लागू करने के लिए, समान नागरिक संहिता लागू करने के लिए, घुसपैठ कानून बनाने के लिए, धर्मांतरण नियंत्रण कानून बनाने के लिए, जनसंख्या नियंत्रण कानून बनाने के लिए, नशा नियंत्रण कानून बनाने के लिए, केवल और केवल मुद्दों के आधार पे इन मुद्दों को अपने अपने फेसबुक पे लिखना शुरू करिए। 5000 फेसबुक फ्रेंड बनाइए। मुझे पूरा विश्वास है जैसे 1984 में हमारे ही परिवार के लोगों ने राजीव गांधी को 404 सीट दिया था, 2024 में 40 साल के बाद फिर 400 सीट आएगी। भारत भव्य बनेगा, भारत दिव्य बनेगा, भारत सबल बनेगा, भारत साक्षर बनेगा, भारत समृद्ध बनेगा, भारत सुरक्षित बनेगा, भारत।
শুনলেন, প্রথম কথা তিনি বললেন গুলামি কা নাম মিটানে কে লিয়ে 400 পার, আব কি বার 400 পার। গুলামি কা নাম, গুলামি কা নাম মানে আসলে আমরা গোলামি বা পরাধীনতার গ্লানি কিন্তু মোছার চেষ্টা করিনি। আপনারা জানেন বহুদিন ধরে ভারতবর্ষের বুকে অনেক কিছুই ছিল যেগুলো নামগুলো ছিল একইভাবে সেই পুরোনো দিন থেকে। অর্থাৎ কোনো একটা রাস্তা, সেই রাস্তার নাম হচ্ছে বাবর রোড, কোনটা নাম হুমায়ুন রোড, কোনটা নাম আকবর রোড, কোনটা নাম জাহাঙ্গীর রোড। মহা সমস্যা, যারা ভারতবর্ষকে লুট করতে এসেছিল, যারা আমাদের বিভিন্ন মন্দির ভেঙে দিয়েছে, ধ্বংস করেছে, তাদের নামে রোড, এমনকি ইংরেজদের নামেও রোড, যাদের গোলামি থেকে আমরা বেরোনোর চেষ্টা করলাম তাদের নামেও রোড। এই সবের কাছ থেকে বাঁচতে হবে আমাদের। আর আস্তে আস্তে দেখুন সব জায়গায় নাম কিন্তু বদল হচ্ছে। তাই গোলামির নাম বদল করার জন্য কিন্তু আপকি বার 400 পার, এটা তিনি প্রথম বলেছেন। দ্বিতীয় কথা তিনি বলেছেন গোলামি কার নিশানে মিঠা লিখে, নিশানি, নিশানি মানে চিহ্ন, গোলামির চিহ্ন। দেখুন দীর্ঘদিন ধরে ভারতবর্ষের নেভিতে যে ঝান্ডা, নেভির যে ঝান্ডা বা পতাকা ছিল, সেই নেভির পতাকাটা ছিল আগেকার দিনে, মানে একদম সেই ইংরেজদের দেওয়া। অবশেষে সেটাকে মুছে দিয়ে, মিটিয়ে দিয়ে, সবকিছু করে দিয়ে ছত্রপতি শিবাজির আদর্শে এবারে যে পতাকা তৈরি হয়েছে ভারতীয় নৌবাহিনীর, সেই পতাকা কিন্তু হয়েছে। আর এটা করেছেন আমাদের নরেন্দ্র মোদী। কাজে এখানেও কিন্তু সত্যি কথা যে আরো যে সমস্ত নিশানি আছে সেগুলোকে মেটাতে হবে। আপনারা জানেন India গেটেতে কি ছিল, কার মূর্তি ছিল? পঞ্চম, সেই মূর্তিকে সরিয়ে দিয়ে কার মূর্তি হলো? আপনারা সবাই জানেন যে ব্রিটিশের মূর্তি, ব্রিটিশ শাসকদের মূর্তি সরিয়ে দিয়ে সেখানে আমাদের বীর বিপ্লবী স্বাধীনতা যিনি প্রকৃত অর্থে আনার চেষ্টা করেছিলেন বা এনেও ছিলেন বলতে পারি, সে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপিত হয়েছে। কাজে নিশানি তাও মেটানো দরকার আছে, গোলামিকে নিশানি। তৃতীয় কথা তিনি বললেন গুলামি কি কুরীতি, বহু কুরীতি কিন্তু আমাদের মধ্যে ঢুকে গেছে, আর সেই কুরীতিগুলোকে নেভাতে হবে, মেটাতে হবে, আর তার জন্যই দরকার কিন্তু আপকি বার 400 পার। এই কুরীতির মধ্যে একটা বড় রীতি কিন্তু আমাদের মধ্যে যে জাতপাতের ব্যাপারটা, দীর্ঘদিন ধরে জাতপাতের ব্যাপারটা নিয়ে চলছে। অবশ্য জাতপাত নিয়ে বলতে গেলে আমাকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে হবে, তাই এই বিষয়টা থেকে একটু সরে যাচ্ছি। এই কুরীতির মধ্যে কিন্তু জাতপাত প্রথাও আছে, এগুলোকে মাথায় রাখতে হবে আপনাদের। গুলামি কি শিক্ষা নীতি, অর্থাৎ এডুকেশন সিস্টেম।
এই যে গোলামি, এটাকে যদি শেষ করতে হয়, গোলামি শিক্ষানীতি, শিক্ষানীতি আপনারা জানেন ম্যাকলে শিক্ষা পদ্ধতি, সেটাকে নিয়ে চলছে আমাদের। এই শিক্ষানীতিকে শেষ করতে হবে, আমাদের সমস্ত জায়গায় এক শিক্ষাকরণ নিয়ে আসতে হবে। এটার জন্যই কিন্তু তিনি বলছেন যে আপকি বার 400 পার দরকার। কারণ একটা সরকার যদি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসে তাহলে কিন্তু এটাকেও আমূল পরিবর্তন করতে পারে। মানে এই যে গোলামি শিক্ষানীতি রয়েছে, মেকলে শিক্ষা ব্যবস্থা এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত শিক্ষা পদ্ধতি, দেখবেন আমাদের এখানে মানে যারা আক্রমণ করেছিল ভারতবর্ষকে তাদেরকেই মহান করা হয়, ইংরেজদের মহান করা হয়, আর ভারতের বিপ্লবীদের কোথাও খাটো করে দেওয়া হয়েছে। ভারতবর্ষে প্রথম আন্দোলন করা, স্বাধীনতা আন্দোলন করা ব্যক্তিটার নাম মুছে দেওয়া হয়েছে। এরকম বহু ব্যক্তির নাম মুছে মুছে দিয়েছে। Rudra Barta র প্রয়াস থাকবে সেগুলোকে সামনে নিয়ে আসার। এরপরে তিনি কি বললেন, গোলামিকা পুলিশ সিস্টেম, একদম ঠিক কথা। আজকে যে পুলিশ সিস্টেম আছে সেটাকেও কিন্তু মুছে দিতে হবে। মনে রাখবেন 1500 আইন কিন্তু এই সরকার অর্থাৎ মোদী সরকার বাতিল করে দিয়েছে। একদম 1500 আইন যেটা ছিল একদম ওই ইংরেজদের ধামাধারা, সেসব আইনকে একদম পুরো তুলে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন। কাজে আমাদের আরো কিন্তু এই পুলিশ সিস্টেমটাকেও কিন্তু, এই যে গোলামির পুলিশ সিস্টেমটা তৈরি করা হয়েছে, মানে ইংরেজ আমল থেকে তৈরি করা পুলিশ সিস্টেমটাকেও কিন্তু আমূল পরিবর্তন করা দরকার আছে। আর তার জন্য দরকার আপকি বার 400 পার। গোলামিকা প্রথা, মানে গোলামির যে প্রথা, এই প্রথা বা এটাও সিস্টেমই বলতে পারেন, এই প্রথাটাকেও তুলতে হবে। এটা নিয়েও তিনি বলেছেন, এটা তুলতে গেলে, এই প্রথা তুলতে গেলেও কিন্তু আপনাকে একদম এই 400 পার নিয়ে আসতে হবে, মানে সংখ্যাগরিষ্ঠতা এমন জায়গায় নিয়ে আসতে হবে যাতে কোনো কেউ কোথাও না বাধা দিতে পারে, কোনো কিছু করতে না পারে। একদম একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, অর্থাৎ মোদিজিকে আনতে হবে ক্ষমতায়। তাই বলছেন আপকি বার 400 পার। এরপরে যেগুলো বলেছেন যে মথুরাকে উদ্ধার করতে গেলে আপকি বার 400 পার, কাশীকে উদ্ধার করতে গেলে আপকি বার 400 পার। দেখুন, অযোধ্যায় রাম মন্দির কিন্তু হতো না, হতো কি? হতো না। অযোধ্যায় রাম মন্দির এই কারণে হতে পেরেছে কারণ এখন কেন্দ্রে বিজেপি সরকার আছে, মোদী সরকার আছে, তাই হয়েছে। নয়তো এটাকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দিত আগেকার দিনের মতো। মানে যেভাবে রাম মন্দির আন্দোলনকে, রাম মন্দির, রাম মানে রাম লালা তিনি টেন্টে মানে তাঁবুতে পড়েছিলেন, তাকে তুলে আনার কথা কোনো সরকার ভাবেনি, কোনো সরকার ভাবেনি। যে দ্রুততার সঙ্গে কাজগুলো করেছেন মোদী সরকার আর যোগী সরকার মিলে, তাতে মোটামুটি আমরা রাম মন্দিরটা 22শে জানুয়ারি উদ্বোধন দেখতে পেরেছি, নয়তো হয়তো আমারও জীবন শেষ হয়ে যেত, আমরা দেখতেই পেতাম না। কাজে এইটা হয়েছে কিন্তু একমাত্র সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর জন্য। এবার যদি কাশী আর মথুরা যদি নিজেদের চান, মানে শ্রীকৃষ্ণ জন্মভূমি, বাংলার বুকে আমরা কৃষ্ণ ভক্ত অনেকেই আছি, তো কৃষ্ণকে যদি আবার চান, কৃষ্ণের জন্মভূমি যদি ফিরে আসুক চান মথুরা, তাহলে এই সরকারকে আনতে হবে এবং আপকি বার 400 পার করতে হবে। মথুরা, কাশী, কাশীতে জ্ঞানব্যাপী নিয়ে চলছে এবং জ্ঞানব্যাপীতে সার্ভে হয়ে গিয়ে সার্ভে রিপোর্ট এসে গেছে, তারপরেও মুসলিম পক্ষ বলছে আমরা এটা মানি না। ভাববেন একবার। তাই আপকি বার 400 পার দরকার আছে।
সব সমান শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ সবার জন্য সমান শিক্ষা ব্যবস্থা এবং সমস্ত জায়গায় সিস্টেম, যেটা আমাদের এখন লেখাপড়া সিস্টেম হয়, কোন বোর্ডে এরকম কোন বোর্ডে এরকম, এটাগুলোকে সব তুলে দিয়ে একটা সিস্টেমে নিয়ে আসতে হবে, যাতে সবাই মোটামুটি শিক্ষা ব্যবস্থায় সবাই উন্নতি সাধন করে। আপনি মনে রাখবেন, ভারতবর্ষের বুকে আগে ছিল ইংরাজি ছাড়া, ইংরাজি শিক্ষা ব্যবস্থা ছাড়া কোনোভাবেই কেউ ডাক্তার হতে পারতো না। অর্থাৎ অন্য কোনো মাধ্যমে বাংলা পড়ে আপনি ডাক্তার হবেন সে জায়গায় নেই। কিন্তু আস্তে আস্তে এই সিস্টেমটাকে চেঞ্জ করে দিয়ে সেই জায়গায় নিয়ে আসার যেখানে হিন্দি পড়েও কেউ ডাক্তার হতে পারেন। অর্থাৎ সাধারণ ঘরে আমরা যারা লেখাপড়া করেছি গভর্নমেন্ট স্কুলে, সরকারি স্কুলে আমরা যারা লেখাপড়া শিখেছি, তারা কিন্তু ডাক্তারি পরীক্ষা করতে গিয়ে, ইংরাজি লিখতে গিয়ে, ইংরাজিগুলো শুনতে, ইংরাজি পড়া সবকিছু করতে গিয়ে একটু আটকে যায়। সেখানে গিয়ে যদি নিজ নিজ ভাষা সবকিছু শেখা যায়, মানে মাতৃভাষা শেখা যায়, তাহলে তো সুবিধা হবে। আর এই সুবিধার জন্য দরকার হচ্ছে সমগ্র জায়গায় একই শিক্ষা ব্যবস্থা প্রয়োগ। আর সেটার জন্য আপকি বার 400 পার, মানে 400 পার করতেই হবে আমাদের। সমান নাগরিক সংহিতা, সমান নাগরিক সংহিতার খুব দরকার আছে, কারণ সমান নাগরিক সংহিতা যদি না থাকে তাহলে তো আজকে যে অবস্থা হচ্ছে সেটা আপনারা দেখছেন, অর্থাৎ কোন জায়গায় আছে, একজনের জন্য এক রকম আইন, আরেকজনের জন্য আরেক রকম। আমার মনে হলো আমি আজকে শরিয়া আইনের সঙ্গে থাকবো, তখন মনে হলো এই জিনিসটা শরিয়া আইনে নেবো, আর এই জিনিসটা আমি ভারতবর্ষের যে আইন ব্যবস্থা আছে সংবিধানে সেটাই নেবো। এই জিনিস তো চলতে পারে না। আর সেটা যদি তুলতে হয় বা সেটা যদি এক আইন নিয়ে আসতে হয়, মানে একটাই দেশ একটাই আইন, এক দেশ এক বিধান এক নিশান, এটা যদি আক্ষরিক অর্থে করতে হয় তাহলে কিন্তু আমাকে 400 পারের জায়গায় নিয়ে যেতে হবে এই বিজেপিকে। এরপরে তিনি বলেছেন ঘুষপেটিয়া নিয়ন্ত্রণ আইন। ঘুষপেটিয়া মানে অনুপ্রবেশকারী। আপনারা একটা কথা ভালো করে ভাববেন, অন্যান্য দেশে কেউ ঝট করে অনুপ্রবেশ করতে পারে? ছোট ছোট দেশ, জাপান বলুন বা অন্য কোনো ছোট দেশ বলুন, সেখানেও দেখুন ঢুকতে গেলে মানে অনুপ্রবেশ করলে পারে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা, গুলি করে দেয়। সব জায়গায় এরকম নিয়ম, অনুপ্রবেশকারী ঢুকবে কেন? আপনি পাকিস্তানে ঢুকতে গেলে ভারতবর্ষ থেকে যে সমস্ত মানে পাকিস্তান প্রেমী কিছু লোক আছে, তারা যদি ওই অনুপ্রবেশ করে পাকিস্তানে ঢুকতে যায়, গুলি করে দেয়। অর্থাৎ সব জায়গায় অনুপ্রবেশকে কড়া হাতে দমন করা হয়, শুধু ভারতবর্ষে এটাকে খুব কমজোর করা হয়ে আছে। আজকে ভারতবর্ষের আইন কানুন আরো কঠিন করতে হবে, আর তার জন্য দরকার অনুপ্রবেশ বিরোধী আইন করতে গেলে দরকার হচ্ছে আপকি বার 400 পার। এরপর হচ্ছে ধর্মান্তকরণ বিরোধী আইন। ধর্মান্তকরণ বিরোধী অর্থাৎ ধর্মান্তকরণ কারোর মনে হলো প্রলোভন দিয়ে, আপনারা দেখবেন বহু খ্রিস্টান মিশনারি আছে, তারা বিভিন্ন জায়গায় যারা গরিব মানুষ আছেন, যারা পিছিয়ে পড়া মানুষ আছে, তাদের কাছে গিয়ে অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে একটু ব্যাকিং করলো, করে দিয়েই ধর্ম পরিবর্তন করিয়ে দিচ্ছে, অর্থাৎ তোমরা আমার সঙ্গে চলে এসো। এবং বিভিন্ন জায়গায় আছে যেখানে ইসলামিক কনভার্ট করা হচ্ছে, মানে ইসলামে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এই ধর্মান্তকরণগুলো কিন্তু জাপানে বা চীনে এগুলো হয় না, সেখানে কঠোর আইন আছে। মনে হলো আমি ধর্মান্তকরণ করে বৌদ্ধিস্টকে করে দিলাম ইসলামিক, বা বৌদ্ধিস্টকে করে দিলাম খ্রিস্টান, এগুলো হয় না, জাপানে হয় না, কঠোর আইন আছে।
ভালোবেসে কেউ যদি অন্য ধর্মে যেতে চায় সেটা আলাদা, কিন্তু আপনি প্রলোভন দিয়ে, ভুলভাল বুঝিয়ে, ভুলুং ভালুং দিয়ে অন্য নামে বিয়ে করে নিয়ে, মানে কোনো একজন অন্য ধর্মের লোক সে নিজের ধর্মটাকে চেঞ্জ করে হিন্দু ধর্ম বলে বিয়ে করে নিল, করার পরে দেখা গেল তার ধর্ম অন্য, তখন দেখা গেল লাভ জিহাদ হয়ে গেছে। এগুলোকে রুখতে গেলে কিন্তু ধর্মান্তকরণ বিরোধী আইন আনতেই হবে, আর সেই আইন আনতে গেলে বিজেপিকে 400 পার করতেই হবে। এরপরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন। জনসংখ্যা নিয়ন্ত্রণ আইনটা খুব দরকার, এটা আপনিও জানেন, এটা আমিও জানি। জনসংখ্যা একদিকে বাড়ছে, একদিকে ফিক্সড হয়ে আছে, অর্থাৎ একটা শ্রেণীর মানুষের জনসংখ্যা কিন্তু হুড় করে বাড়ছে, আর তাই এখানে জনসংখ্যা এমন জায়গায় পৌঁছে যাচ্ছে যেখানে গিয়ে ভারতবর্ষে আরও একটা দাবি উঠতে পারে, যেরকম পাকিস্তানের দাবি উঠেছিল সেই জায়গায় চলে যাচ্ছে। কাজেই জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনতে হবে, সবার যেন জনসংখ্যা সমান হয়, মানে আপনি একজনই, আপনি একটাই বিয়ে করতে পারবেন, তার সঙ্গে সঙ্গে একটাই ছেলে বা দুটো ছেলে আপনি রাখতে পারবেন, মানে দুটো ছেলে হোক বা দুটোর বেশি তিনটে ছেলে হয়ে গেলে সরকারি সুযোগ সুবিধা থেকে বার করে দেওয়া, এটা খুব দরকার আছে। ভোটদানের ক্ষমতা থেকে বের করে দেওয়া, এটা করলে পরে জন্ম নিয়ন্ত্রণ করা যাবে। আর জন্ম নিয়ন্ত্রণ সংখ্যা যদি, জন্ম নিয়ন্ত্রণ যদি আইন না আনা যায় তাহলে যে সংখ্যা বাড়ছে তাতে যেরকম ভৌগোলিক অবস্থা বা ভারতবর্ষের কি বলবো সাংবিধানিক সমস্ত কিছু গড়বড় হয়ে যেতে পারে, ভারতবর্ষের যে পরিকাঠামো সমস্ত কিছু ধর্মীয় পরিকাঠামো ভাঙচুর হয়ে যেতে পারে, মানে এমন জায়গায় যেতে পারে, এটা হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষে বিপুল জনসংখ্যা হলে একটা চাপও আসবে ভারতবর্ষের অর্থনীতিতে। কাজেই জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার দরকার আছে, আর তার জন্য আমাদের দায়িত্ব বিজেপিকে 400 পার করানো। এরপর হচ্ছে নেশামুক্ত, অর্থাৎ নেশামুক্ত সমাজ করার দরকার আছে। দেখুন, ভারতবর্ষের সংবিধানে কিন্তু নেশামুক্তির কথা লেখা আছে, কিন্তু তবুও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হুক্কা বার চলে, অবাধে নেশা হয়, নেশা করানো হয়, নেশার জায়গা খোলা হয়, সরকারি মদত থাকে। তাই নেশামুক্ত আইনের খুব দরকার আছে বলে আমার মনে হচ্ছে। আর নেশামুক্ত আইন করতে গেলে কিন্তু বিজেপিকে 400 পার করাতেই হবে। কাজে আপনি যেদিক দিয়ে দেখুন, এই প্রত্যেকটা দাবি, প্রত্যেকটা ক্ষেত্রকে যদি আপনি ভাবেন, এর সঙ্গে আরো অনেক জায়গা আছে যেটার জন্য কিন্তু 400 পার করা দরকার আছে। যেমন ওয়াকফ বোর্ড, এই ওয়াকফ বোর্ড, ওয়াকফ আইন, এগুলো যে কি ভয়ঙ্কর আইন, সে আইনের কথা আমি আপনাদের সামনে বলেছি যে ওয়াকফ আইন শেষ করা হোক, এটা নিয়ে আমার প্রতিবেদন আছে, দেখে নেবেন। কাজে এইগুলো আপনাকে ভাবতে হবে, ভারতবর্ষের বুকে এই সমস্ত জিনিসকে ভাবতে হবে আমাদের। আর সেটার জন্য একক সংখ্যাগরিষ্ঠ করে নিয়ে আসতে হবে বিজেপিকে, এবং অবশ্যই 400 পার করে দিতে হবে। তাই 400 পার, আপকি বার 400 পারের গুরুত্ব শুধু বিজেপির কাছে এসে তা নয়, আমাদের সাধারণ মানুষের কাছে আপকি বার 400 পার করানোর দায়িত্বও আছে। এটাই ছিল এখনকার Rudra Barta. এবার যদি আপনার মনে হয় আমি ভুল বলেছি, আপনি কমেন্টস করে জানাতে পারেন, বা আপনার মনে হচ্ছে যে না, এর সঙ্গে সঙ্গে এই জিনিসটাও দাবি রাখা উচিত, অর্থাৎ এই দাবিটাও রাখা উচিত, তবেই আমরা 400 পার করব, সেটাও আপনি জানান। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর যদি মনে হয় এই চ্যানেলে নতুন এসে এরকম কথাবার্তা যেখানে চলে সেটা ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।